শিলচরের ট্রাফিক সমস্যা নিরসনে ফ্লাইওভার অতি আবশ্যক। সরকার চাইছে শিলচর ফ্লাইওভার তৈরি করতে। মন্ত্রী কৌশিক রায়, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উপস্থিতিতে আজ কাছাড়ের জেলা শাসক কার্যালয়ে মত বিনিময় সভা অনুষ্ঠিত।
শিলচরের ট্রাফিক কনজেশন ফ্রি হতে হলে একমাত্র আর একমাত্র উপায় elevated corridor, elevated road, elevated যেটা ফ্লাইওভার বলি আমরা। সাথে সাথে আপনারা শুনলে খুশি হবেন, শিলচরের চারদিকে ইঞ্জিনিয়ার সাহেব পরবর্তীকালে বলবেন যে একটা রিং রোডেরও ব্যবস্থা করা হচ্ছে, সরকার সেটা ব্যবস্থা নিচ্ছে।
শিলচর শহরের যানজট নিরসনের জন্য উড়ালপুল সহ এলিভেটেড করিডোর নির্মাণকে সামনে রেখে জেলা প্রশাসনের উদ্যোগে নাগরিকদের মতামত সভার আয়োজন করা হয় শিলচরের জেলাশাসকের কনফারেন্স হলে। সেখানে প্রতিজন বক্তা শিলচরের যানজট নিরসনে ফ্লাইওভার আবশ্যক তার উপর গুরুত্ব প্রদান করেছেন। এদিন রাজ্যের পিডব্লিউডি, পশুপালন ও মিন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ সহ অন্যান্য বিভাগীয় মন্ত্রী কৌশিক রায়, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড়ের জেলাশাসক মৃদুল কুমার যাদব সহ বিভাগীয় কর্মকর্তা এবং শিলচরের বিশিষ্ট নাগরিক এবং বুদ্ধিজীবীরা সেখানে উপস্থিত ছিলেন।
মেইন শহরের মেডিকেল কলেজ টু এই এই যে রাস্তা যেটা, এইটার একটা আমার মনে হয় একটা ফার্স্ট ফেজে করলে ভালো হয়। আপনারা যদি সবে এখানে সাজেশন, হ্যাঁ, আর বাকি যে বিষয়টা আছে দেখেন, আমরা শিলচরের প্রতি সবের মানুষের প্রতি হোক বা এরিয়ার প্রতি সবের প্রতি ঠিক আছে শ্রদ্ধা।
সবাইকে নিয়ে আমরা কিভাবে এই প্রজেক্টটা ইমপ্লিমেন্ট করা যায় তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আগ্রহ করেছেন। আর আমরা সবাই জানি, বিশেষ করে বরাক উপত্যকার সবাই জানি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনি আসামে প্রত্যেকটা এলাকা যাতে সম উন্নয়ন হয়, আর বিশেষ করে বরাক উপত্যকা যাতে আমরা আসামের অন্যান্য এলাকা আপার হোক, লোয়ার হোক, মিডিল হোক, সম উন্নয়নের ক্ষেত্রে আমরা যাতে এগিয়ে যেতে পারি তার জন্য ওনার যে প্রয়াস। তো আজকের এই সভার থেকে আমরা একজন বরাকের নাগরিক হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর আজকে বিশেষ করে এখানে অনেক বরিষ্ঠ জনেরা আপনারা অনেক সাজেশন দিয়েছেন, আমরা টু the point এই সাজেশনগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করব ওয়ান বাই ওয়ান। কিন্তু আমি মনে করি মুখ্যমন্ত্রী যে আগ্রহ করেছেন যে আমরা যেহেতু আসামের দ্বিতীয় বৃহত্তম শহর শিলচর শহর, শিলচর শহর যাতে একটা সুন্দরভাবে গড়ে ওঠে, এখানে অনেক পজিটিভ সাজেশন এসেছে। আর ভালো কাজ করতে হলে কিছু আমাদের স্ট্রাগল ফেস করতে হবে, এটা তো আমরা সবাই জানি। কিন্তু শিলচর শহরের উন্নয়ন হোক, শিলচর শহর সুন্দর হোক, বরাক উপত্যকা সুন্দর হোক, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় এই প্রয়াস চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন যে আমরা মেঘালয় রোড বর্ষার সময় অনেক আমরা একটা বিপদের সম্মুখীন হয়ে দাঁড়ায় বরাক উপত্যকা। রোড কমিউনিকেশনের ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে পড়েছিলাম। এখন ফোর লেনের কাজ অনেক তড়িৎ গতিতে চলছে। আবার আরেকটা express highway, high speed highway, এটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের Government of India road communication minister Nitin গাডকারিজি মহোদয়ের সঙ্গে আলোচনা করে এটাও স্যাংশনের পথে এবং খুব শীঘ্রই এটা স্যাংশন আসবে। ওই দিন মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি আরো কৌশিক দা আমরা দুইজন গিয়েছিলাম। ওই আলোচনা ক্রমে মুখ্যমন্ত্রী বলেছেন যে ওইটাও স্যাংশন হয়ে গেছে, ভাবো। তো এই যে সিক্স লেন রোড, ওইটার টাইম টাইম প্রায় four to four four point five Barapani to Panchgram আমরা পৌঁছে যেতে পারবো, বা যাওয়া আসার ক্ষেত্রে আমরা আরো অনেক তাড়াতাড়ি,
Four hour Barapani to Panchgram R Silchar to Guwahati distance two eighty kilometer.
Distance হবে টু এইটটি কিলোমিটার। তো এই যে প্রয়াস, এই যে চেষ্টা, মানে বরাক উপত্যকার উন্নয়ন। তো আজকে আমি পলিটিক্যাল কথা বলতে চাই না, আমি শুধু এই কথাই বলবো আপনাদের সবার সহযোগিতায়, আপনাদের সবার আশীর্বাদে যাতে এই প্রজেক্টটা সাকসেসফুল হয়। আর আপনারা যে সাজেশন দিয়েছেন ইঞ্জিনিয়ার বা আমাদের রাইটসের টিম আরো কি কি করতে লাগে।